প্রচুর গরম পড়েছে, আর যেহেতু সিজনটা হচ্ছে আমের, তাই আম দিয়েই একটা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afruja cooking world. আজকের রেসিপি আমের ললি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে তিনটা আম নিয়ে নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আমটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে পাকা আমের মতো আমগুলোকে ছুলে নেব। আমটা ছোলা হয়ে গেছে, এখন ভালোভাবে আম থেকে আমের কাকটা বের করে নেব। আমের কাকটা অনেকটাই আঠালো মনে হয়েছে, এখানে আমি সামান্য একটু পানি দেব। প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে কাকটাকে ভালোভাবে বের করে নিয়েছি। কাকটা নেওয়া হয়ে গেছে, এখন ব্লেন্ডারের মধ্যে আমের কাকটা দিয়ে দেব। এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস, এক মুঠো দিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ দিয়েছি একটা, এখানে একটাই কাঁচামরিচ দিতে হবে, বেশি দেওয়া যাবে না। হাফ চা চামচ দিয়েছি বিট লবণ, ওয়ান ফোর টিস্পুন দিয়েছি লবণ। যে পানিতে আমটা সিদ্ধ করেছি ওই পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এইভাবেও ললিটা বানাতে পারেন। এভাবে বানালে টক ঝাল হবে, আর যেহেতু আমি টক ঝাল মিষ্টি করব তাই এখানে ওয়ান থার্ড কাপের মতো দিয়েছি চিনি। চিনিটা দিয়ে আবারও ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি আইসক্রিমের ললির। এখন এখানে রেডি করা যে আমটা ছিল ওই আমের মিশ্রণটা দিয়ে দেব। আমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এখন একটা ফয়েল পেপার দিয়ে মোল্ডটা ভালোভাবে ঢেকে দেব। ফয়েল পেপারটা ভালোভাবে মোড়ানো হয়ে গেছে। বাসা যদি আইসক্রিমের স্টিক থাকে তাহলে আইসক্রিমের স্টিক দিয়ে, অথবা আইসক্রিমের স্টিক না থাকলে এরকম কাঠি দিয়ে ললিগুলো বানিয়ে নেওয়া যাবে। দেখুন আমি কাজটা কিভাবে করছি, ঠিক একইভাবে বানিয়ে নিলে হবে। কাঠিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আট ঘন্টার জন্য ফ্রিজে ঢেপে রেখে দেব। আট ঘন্টা পরে আইসক্রিমগুলো বের করে নিয়েছি।
দেখুন কতটা লোভনীয় হয়েছে ললিগুলো। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।